প্রেগনেন্সি হতে না হতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে সাধারণত অনেক কম প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সিতে পেটে ব্যথা নিয়ে ভুগেননি। সাধারণত প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা কেন হয়ে থাকে, কোন ক্ষেত্রে স্বাভাবিক, কোন ক্ষেত্রে অস্বাভাবিক, এটি হওয়া কিসের লক্ষণ, এই ধরনের প্রশ্ন বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করেছেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে, কোন ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন এবং কোন ক্ষেত্রে আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন কিছু ঘরোয়া টিপসের মাধ্যমে। এছাড়াও এই তলপেটে ব্যথা দেখে অনেক প্রেগনেন্সি মাদার অনুমান করে থাকেন যে তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটি কতটা ঠিক, ওটাই কিন্তু আপনাদের সাথে ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে এই পেটে ব্যথার পরিমাণ কিন্তু প্রায় প্রত্যেকে অনুভব করে থাকেন, বিশেষত তলপেটে ব্যথা। তবে সাধারণত দেখুন, প্রেগনেন্সিতে কিছু কিছু কারণে পেটে ব্যথা হওয়া স্বাভাবিক, তবে এমন কিছু কারণ রয়েছে যেগুলো কিন্তু আপনার বাচ্চাকে ক্ষতি পর্যন্ত করে দিতে পারে, যেগুলো কিন্তু কখনো এড়িয়ে যাবেন না। তো চলুন প্রথমেই আগে আপনাদের সাথে আলোচনা করি সাধারণত প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা হয় কেন, কোন কারণগুলি স্বাভাবিক এবং কোন কারণগুলি বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে এবং এক্ষেত্রে কী করণীয়। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে আমরা এক ধরনের তলপেটে ব্যথা কিন্তু প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু অনুভব করে থাকি এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে আমাদেরকে বলে দেয় যে আমরা কিন্তু প্রেগনেন্ট হয়েছি বা মা হতে চলেছি। এটি কেন হয়ে থাকে? বিশেষত পিরিয়ড মিস হওয়ার 4 থেকে 5 দিন আগেই আমরা প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার এক ধরনের তলপেটে ব্যথা অনুভব করে থাকি এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে হয়ে থাকে, আমাদের যে বেবি রয়েছে সেটি কিন্তু আমাদের জরায়ুতে চলে আসে এবং জরায়ুর জায়গাটাতে এসে ঠিকঠাকভাবে লেগে যাওয়ার জন্য কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের তলপেটে ব্যথা কিন্তু হয়ে থাকে এবং যেটি কিন্তু স্বাভাবিক। এছাড়াও আমাদের বেবির আকার আস্তে আস্তে করে যতটা বড় হয় পেটের আকারও বৃদ্ধি পায় এবং এই পেটের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু তলপেটে ব্যথা মাঝে মধ্যে দেখা দিয়ে থাকে। আরেকটি যেটি হলো, সাধারণত পেটের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পেটের দুই পাশে যে লিগামেন্টসগুলো রয়েছে বা পেশিগুলো রয়েছে সেগুলোর মধ্যে রীতিমতো টান পড়ে, যার কারণে কিন্তু এক ধরনের ব্যথা কিন্তু প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার অনুভব করে থাকেন। এছাড়াও বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার যেটা হয়ে থাকে যে এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু প্রত্যেকে অনুভব করে থাকেন। এটি কি? এটি হলো এক ধরনের ফলস লেবার পেন যেটি কিন্তু স্বাভাবিকভাবে হয়ে থাকে তলপেটের এবং কোমরের দিকে, যেটি স্বাভাবিকভাবে পেটকে কিছুক্ষণ শক্ত করে দেয়, আবার নিজে নিজে এটি কিন্তু ছুটে যায়। স্বাভাবিকভাবে এটি কিন্তু পুরো বডিকে আস্তে আস্তে করে তৈরি করে ডেলিভারির জন্য, তার কারণে কিন্তু এটি প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার অনুভব করে থাকেন এবং এটি কিন্তু প্রেগনেন্সিতে হওয়া স্বাভাবিক। তবে সাধারণত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে বিশেষত 9 মাসে এটি যদি বেশি পরিমাণে হয়ে থাকে তো অবশ্যই এই সময় নিজেকে অ্যালার্ট করে নিন, কারণ এই সময় আপনার বডি কিন্তু পুরোপুরি ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে।
মানে যে কোনো সময় কিন্তু আপনার বেবি কিন্তু জন্ম হতে পারে। এবারে সাধারণত প্রেগনেন্সির 9 মাসে এক ধরনের তলপেটে ব্যথা বা তলপেটে বেশি পরিমাণে প্রেশার অনুভূত হয়। এটির কারণ কি? এটির কারণ হলো আমাদের যে বেবি রয়েছে সেটি কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। এবারে সে কিন্তু একটি নির্দিষ্ট পজিশনে চলে আসে এবং যে পজিশনটি হলো ডেলিভারি পজিশন, মানে নর্মাল ডেলিভারি পজিশন। এই পজিশনটি ঠিক কেমন হয়? হেড ডাউন পজিশন, মানে মাথাটি নিচে পাটি উপরে, এবং এই পজিশনে করলেই স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে এবং যার কারণে কিন্তু প্রেগনেন্সি মা কিন্তু এই সময় সবচেয়ে বেশি পরিমাণে প্রেশার অনুভূত করেন তলপেটে, যার কারণে কিন্তু তলপেটে এক ধরনের ব্যথা কিন্তু এই সময় বেশি পরিমাণে অনুভূত হয়ে থাকে। তবে এটি কিন্তু সহ্য করণীয়। এবার আছে সাধারণত কোন ধরনের ব্যথা কিন্তু অস্বাভাবিক বা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। দেখুন, প্রেগনেন্সি 12 সপ্তাহের মধ্যে যে কোনো ধরনের তলপেটে ব্যথা এবং তার সঙ্গে ব্লিডিং, এটি কিন্তু প্রেগনেন্সিতে আপনার বাচ্চা এবং আপনার জন্য ক্ষতিকারক। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে আমাদের যে বেবিটি রয়েছে সেটি যদি জরায়ুতে এসে লাগে তো আপনার হালকা পরিমাণে ব্যথা অনুভূত হবে। তবে সাধারণত প্রেগনেন্সি 12 সপ্তাহের আগে যদি তলপেটে ব্যথা বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চাটি ঠিকঠাক জায়গায় লেগেছে কিনা বা কোনো টিউবের মধ্যে জায়গাটিতে বা ওভারের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে রয়েছে বা পেটের কোনো জায়গায় থাকলে সেক্ষেত্রে কিন্তু তলপেটে ব্যথা বেশি পরিমাণে দেখা দেবে, তার সঙ্গে আরও অনেক রকম সিমটমস দেখা দেবে। সেক্ষেত্রে এটিকে বলা হয় থাকে একটোপিক প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সিতে স্বাভাবিকভাবে আপনার তলপেটে ব্যথা বেশি পরিমাণে হবে। তো অবশ্যই তলপেটে ব্যথা যদি এই সময় বেশি পরিমাণে হয়ে থাকে তো এটিকে এড়িয়ে যাবেন না, অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। আরেকটি যেটি হলো মিসক্যারেজ। সাধারণত প্রেগনেন্সি 12 সপ্তাহের মধ্যে কোনো ধরনের তলপেটে ব্যথা হওয়া এবং তার সঙ্গে সঙ্গে ব্লিডিং যাওয়া, এটি কিন্তু স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় আপনার মিসক্যারেজ হয়েছে বা গর্ভপাত হয়েছে। তো স্বাভাবিকভাবে কোনো ধরনের রক্তপাত হলে বা বেশি পরিমাণে ব্লিডিং হলে এবং তার সঙ্গে তলপেটে ব্যথা যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। আরেকটি যেটি হলো সাধারণত প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার, বিশেষত এই সময় কোনো ধরনের তলপেটে ব্যথা হওয়া এবং তার সঙ্গে যদি রক্তপাত যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই চান্স থাকে, সেটা হলো যে প্লাসেন্টা অ্যাব্রাকশন হওয়া। বিশেষত এই সময় যেটা হয়ে থাকে তো অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যে প্লাসেন্টাটি রয়েছে, মানে বেবির সঙ্গে যে প্লাসেন্টাটি অ্যাটাচ রয়েছে আমাদের গর্ভের মধ্যে, সেটি কিন্তু অনেক সময় নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে অনেক সময় প্রচুর পরিমাণে রক্তপাত হয় এবং রক্তপাতের সঙ্গে সঙ্গে তলপেটে ব্যথাও হয়। তো এটি দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার বিশেষত কোনো ধরনের রক্তপাত বিশেষত 9 মাসের আগে যদি দেখা যায় এবং তার সঙ্গে সঙ্গে যদি জল ভেঙে যায় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এটি কিন্তু পুরোপুরি আপনার আর্লি লেবার হওয়ার লক্ষণ, মানে বাচ্চার সময়ের আগে জন্ম নেওয়ার লক্ষণ। তো অবশ্যই কোনো ধরনের রক্তপাত, কোনো ধরনের ব্লিডিং বা তার সঙ্গে তলপেটে ব্যথা যদি অনুভব করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে না হলে বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। এবারে আছে সাধারণত প্রেগনেন্সিতে যে স্বাভাবিক ব্যথাগুলো রয়েছে তার জন্য কী কী করণীয়? দেখুন, কিছু ঘরোয়া টিপসের কথা বলবো যেগুলোর মাধ্যমে আপনার যে তলপেটের ব্যথাটি সেটি থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারেন। সাধারণত প্রেগনেন্সিতে কিছু কারণগুলো যেগুলো কিন্তু স্বাভাবিক কারণ, যেগুলোর জন্য স্বাভাবিকভাবে আপনার তলপেটে ব্যথা কিন্তু দেখা দেবেই। তবে সাধারণত এগুলো থেকে কিছুটা মুক্তি পাওয়ার জন্য আপনি যেটা করতে পারেন সেটি হলো স্নানের সময় হালকা উষুম জল ব্যবহার করবেন, যেটি কিন্তু আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথাকে কিন্তু উপশম করতে সাহায্য করবে। আরেকটি যেটি হলো তলপেটের মধ্যে হট ওয়াটার ব্যাগ নিয়ে তার মধ্যে একটু গরম জল নিয়ে হট ওয়াটার ব্যাগে সেক নিতে পারেন। এই সেক নিলে কিন্তু স্বাভাবিকভাবে ব্যথা কিছুটা উপশম হয়। এছাড়াও এই সময় কোনো ধরনের মেডিসিন খাবেন না। তলপেটে বেশি ব্যথা হচ্ছে এর মানে অনেক প্রেগনেন্সি মাদার নিজে থেকে মেডিসিন খেয়ে নেন। কোনো ধরনের মেডিসিন খেলে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারণ হতে পারে বা আপনার গর্ভপাতের চান্স বেড়ে যেতে পারে। তো অবশ্যই এই সময় কোনো ধরনের মেডিসিন খেতে যাবেন না। এই সময় একটু রেস্ট নেবেন, বাম পাশ ফিরে ঘুমাবেন, পেটের মধ্যে হাত রেখে ঘুমাবেন এবং অবশ্যই পেটের মধ্যে সাপোর্ট রাখবেন। এই সময় বেশি দাঁড়িয়ে থাকবেন না, বেশিক্ষণ ধরে এক জায়গায় বসে থাকবেন না, বেশিক্ষণ ধরে এক পাশ ফিরে থাকবেন না, সেক্ষেত্রে পেটে ব্যথা বেশি পরিমাণে হবে। তাই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন, আশা করি অনেকটাই হেল্প হবে। তাছাড়াও প্রেগনেন্সি 9 মাসে বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পায় এবং বাচ্চা যেহেতু ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত হয়, তাছাড়া এই জন্য কিন্তু স্বাভাবিকভাবে তলপেটে বেশি পরিমাণে প্রেশার পড়ে, যার কারণে একটু ব্যথা অনুভূত হয়ে থাকে। তো এই সময় যেটা করণীয়, একটু হাঁটাচলা করার সময় তলপেটের মধ্যে হালকা একটু প্রেশার দিয়ে দিবেন, মানে পেটের মধ্যে হালকা হাত রেখে হাঁটাচলা করবেন। হাত রেখে হাঁটাচলা করলে সেক্ষেত্রে আপনার তলপেটে ব্যথা কিছুটা কম হবে। এছাড়াও এই সময় অনেক জনই যেটা করতে পারেন যে অনলাইন থেকে এই ধরনের বেল্ট পাওয়া যায়, ম্যাটারনিটি বেল্ট, এবং এটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার পেটকে কিছুটা হলেও সাপোর্ট দিবে, সেক্ষেত্রে আপনার পেটে ব্যথা অনেকটাই কম হবে। এবার এসে সাধারণত অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু এই তলপেটে ব্যথা দেখে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে বলে থাকেন যে প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা হওয়া মানে আপনার বাচ্চা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত বলা হয়ে থাকে ছেলে বাচ্চা নাকি পেটের নিচের দিকে থাকে এবং মেয়ে সন্তান নাকি পেটের উপরের দিকে থাকে বা পিছনের দিকে থাকে। সেক্ষেত্রে আপনার স্বাভাবিকভাবে তলপেটে ব্যথা বেশি পরিমাণে হবে। সাধারণত প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা কোন কোন কারণে হয়ে থাকে আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, প্রেগনেন্সিতে তলপেটে ব্যথা হওয়া কিন্তু স্বাভাবিক এবং এটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চা যতটা বড় হবে তলপেটে ব্যথা কিন্তু হালকা পরিমাণে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায়। বিশেষত প্রেগনেন্সি 9 মাসে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এটি হওয়া কিন্তু স্বাভাবিক। তবে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা মানলে মানতে পারেন, হতেও পারে আপনার ক্ষেত্রে হয়েও যেতে পারে। তবে সাধারণত এটির কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই বা বাস্তব কোনো লজিক নেই। এটি প্রধান যে লজিকটি হলো সেটি হলো বাচ্চার আকার বৃদ্ধি পাওয়া, এছাড়াও পেটের আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে তার কারণে কিন্তু তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক।
তো অবশ্যই এটি নিয়ে টেনশন করার কিছু নেই এবং প্রেগনেন্সিতে কোন ধরনের তলপেটে ব্যথা হওয়া অস্বাভাবিক বা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে ঠিকঠাক খাবার খান, হেলদি খাবার খান, পুষ্টি জাতীয় খাবার খান এবং প্রেগনেন্সির সময় বেশি বেশি জল খান যাতে বাচ্চাটি ঠিকঠাক থাকে। কম পরিমাণে জল খেলেও কিন্তু আপনার পেটে ব্যথার পরিমাণ বেশি পরিমাণে হবে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।